নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলার এক অদ্ভুত এবং রহস্যময় সাপ নিয়ে, যার নাম স্ট্রাইপ কুকরি সাপ। এই সাপটিকে হয়তো আপনি আগে দেখেননি, কিন্তু এটি আমাদের চারপাশেই লুকিয়ে আছে। এটি দেখতে যেমন সুন্দর, তেমনই এর কিছু বৈশিষ্ট্য আপনাকে অবাক করে দেবে। আজ আমরা জানব এই সাপের জীবনযাত্রা, এর বিশেষ বৈশিষ্ট্য এবং কেন এটি বাংলার প্রকৃতির জন্য এত গুরুত্বপূর্ণ। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। স্ট্রাইপ কুকরি সাপের বৈজ্ঞানিক নাম Oligodon ডরসালিস। এই সাপটি দেখতে খুবই সুন্দর। এর শরীরে সাদা এবং কালো ডোরাকাটা দাগ থাকে। এর নাম কুকরি এসেছে নেপালের ঐতিহ্যবাহী ছুরি কুকরি থেকে, কারণ এর দাঁতগুলো ঠিক সেই ছুরির মতোই বাঁকানো এবং ধারালো। এই দাঁত দিয়ে এটি ডিম বা ছোট প্রাণীদের সহজেই কেটে ফেলতে পারে। এই সাপটি সাধারণত 2 থেকে 3 ফুট লম্বা হয় এবং এটি বিষধর নয়, তবে এর কামড় বেশ ব্যথাদায়ক হতে পারে। এটি মূলত নিশাচর প্রাণী, অর্থাৎ রাতেই এটি বেশি সক্রিয় থাকে। স্ট্রাইপ কুকরি সাপ প্রধানত বাংলার জলাভূমি, ধানক্ষেত এবং জঙ্গলে পাওয়া যায়। এটি ভেজা এবং স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে। আপনি যদি বাংলার গ্রাম অঞ্চলে থাকেন তাহলে এই সাপটি আপনার চারপাশেই থাকতে পারে, কিন্তু এটি এতই লুকোচুরি করে যে সহজে চোখে পড়ে না। এই সাপের খাদ্যাভ্যাসও বেশ মজার। এটি মূলত ছোট ছোট প্রাণী যেমন ব্যাঙ, টিকটিকি এবং কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। কিন্তু এর সবচেয়ে আকর্ষণীয় খাদ্য হলো ডিম। হ্যাঁ, এই সাপটি পাখি বা সরীসৃপের ডিম খেতে খুবই পছন্দ করে। এর ধারালো দাঁত দিয়ে এটি ডিমের খোলস ভেঙে ভেতরের অংশ চুষে খায়। স্ট্রাইপ কুকরি সাপের প্রজনন প্রক্রিয়াও বেশ আকর্ষণীয়। এটি সাধারণত বর্ষাকালে ডিম পাড়ে। একটি স্ত্রী সাপ একবারে 3 থেকে 6টি ডিম পাড়ে। এই ডিমগুলো প্রায় 2 মাস পর ফুটে বাচ্চা সাপ বের হয়। ছোট বাচ্চা সাপগুলো দেখতে খুবই সুন্দর এবং তারা জন্মের পর থেকেই স্বাধীন। তাদের কোনো বিষ নেই, তাই তারা শিকারীদের থেকে লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে। এই সাপটি মানুষের জন্য কোনো হুমকি নয়, কারণ এটি বিষধর নয়। তবে অনেক সময় ভুলবশত মানুষ এটিকে মেরে ফেলে, কারণ তারা ভাবে এটি বিপজ্জনক। কিন্তু আসলে এই সাপটি আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী। এটি ক্ষতিকারক পোকামাকড় এবং ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গ্রাম বাংলায় এই সাপটি ধান ক্ষেতের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি ক্ষতিকারক পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। তাই এই সাপটিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।
চলুন এই সাপ সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নিই। এই সাপটি যখন ভয় পায় তখন এটি মৃত সাপের মতো ভান করে, যাতে শিকারী তাকে আক্রমণ না করে। এর দাঁত এতই শক্তিশালী যে কচ্ছপের ডিমের খোলসও ভেঙে ফেলতে পারে। এই সাপটি বাংলা ছাড়াও ভারত, নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম স্ট্রাইপ কুকরি সাপ সম্পর্কে। এটি আমাদের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। যদি আপনি এই সাপটি কোথাও দেখেন তাহলে এটিকে নিরাপদে ছেড়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনই আরও মজার এবং তথ্যবহুল ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।